ধন্যবাদ, তোমার স্বাগত জানাই আরেকটি ভিডিওতে। আজকে ভিডিওতে কথা বলবো বাংলাদেশের সবচেয়ে ভালো কাউন্সেলিং বা সাইকোথেরাপি সেবা কোথায় পাওয়া যেতে পারে। আমি আছি কাউন্সেলিং সাইকোলজিস্ট আসাদুজ্জামান রাজু, বর্তমানে প্র্যাকটিস করছি পিনেল মেন্টাল হেলথ কেয়ার সেন্টার, যেটি মিরপুর দুই অবস্থিত। আমি আপনাদেরকে স্বাগত জানাবো আপনারা যারা নতুন আছেন আমার চ্যানেলে, এবং আমি বলবো যে আপনারা আমার সাথে থাকবেন। আপনার যে কোনো সমস্যা মানসিক রিলেটেড আপনারা আমার এই যে চ্যানেলের মাধ্যমে জানাতে পারবেন, এবং সেক্ষেত্রে অবশ্যই আশা রাখি আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে কাউন্সেলিং বা সাইকোথেরাপি আপনারা অনেকে জানেন, এটা হলো ওষুধ ছাড়া যে চিকিৎসা সেটি, এবং এটি হলো সায়েন্টিফিক ওয়ে যেটির মাধ্যমে এই যে মানসিক রোগ বা মনের রোগের চিকিৎসা করা হয়। সুতরাং এখানে আপনারা চিকিৎসাটি আপনারা নিতে পারবেন। বাংলাদেশে অনেক জায়গাতেই রয়েছে। সবচেয়ে ভালো যে জায়গাগুলো সেগুলো হচ্ছে ঢাকাতে করানো হয়, অর্থাৎ ঢাকাতে তারা প্র্যাকটিস করেন দেখে তারা আপনার খুব সহজেই এখানে পাবেন। এখন বিভিন্ন তো সার্ভিস সেন্টার রয়েছে কাউন্সেলিং বা সাইকোথেরাপি করায়, সেক্ষেত্রে আপনারা কোথায় যাবেন এটাও কিন্তু আপনাদের অনেকের প্রশ্ন থাকে। এটা প্রশ্নের উত্তরটা আসলে এইভাবে দেওয়াটা কিছুটা মানে সহজভাবে দেওয়া যাবে না। যেমন কাউন্সেলিংয়ের কথা যদি বলা হয়, একজন কাউন্সেলিং সাইকোলজিস্ট যিনি হলো কাউন্সেলিং নিয়ে পড়াশোনা করেছেন, তার আলাদা কিন্তু আলাদা কিন্তু ইনস্টিটিউশনাল যে ডিগ্রি থাকে, সেক্ষেত্রে আপনারা এটা দেখবেন যে আপনি যার কাছ থেকে কাউন্সেলিং নেন না কেন বা সাইকোথেরাপি নেন না কেন, তার প্রিভিয়াস ব্যাকগ্রাউন্ডটা কী, মানে সে কোথা থেকে পড়াশোনা করেছে। বর্তমানে যারা কাউন্সেলিং বা প্র্যাকটিস করে বা সাইকোথেরাপিস্ট, তাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয় যেমন হচ্ছে যে ক্লিনিক্যাল কাউন্সেলিং সাইকোলজি আলাদাভাবে তারা পড়াশোনা করায়। আবার ঢাকা বিশ্ববিদ্যালয়ে যদি কথা বলা হয়, সেক্ষেত্রে এখানে এডুকেশনাল কাউন্সেলিং সাইকোলজি ডিপার্টমেন্ট রয়েছে, যেখানে কিন্তু এই যে কাউন্সেলিং সাইকোলজির ডিগ্রি দেওয়া হয় বা সাইকোথেরাপির ডিগ্রিও কিন্তু এখানে পায়। ক্লিনিক্যাল সাইকোলজি ডিপার্টমেন্ট রয়েছে, সেখান থেকেও দেয়। আবার মনে করেন হচ্ছে যে যারা বাচ্চাদের নিয়ে কাজ করে, যেমন এডুকেশনাল সাইকোলজিস্ট রয়েছে অথবা স্কুল সাইকোলজিস্ট রয়েছে, তারা কিন্তু এই ঢাকা বিশ্ববিদ্যালয় এখানে পেতে পারে। তো আপনারা আপনার যে সমস্যাগুলো রয়েছে, যেগুলো যদি মনের রোগ বা মানসিক সমস্যা থাকে, সেক্ষেত্রে আপনারা অবশ্যই একজন কাউন্সেলিং সাইকোলজিস্টের কাছে প্রথমেই যাবেন। এবং সেক্ষেত্রে আপনি যেখানেই থাকেন না কেন কাছাকাছি কোথায় আছে সেটা আপনার দেখতে হবে, কেননা কাউন্সেলিং বা সাইকোথেরাপিটা কিন্তু প্রতি সপ্তাহে একবার করে হয়। সুতরাং আপনি যদি দূরে থাকেন তখন কিন্তু আসা যাওয়া একটা প্রবলেম হতে পারে। তবে মনে রাখবেন, আপনার মানসিক সমস্যার জন্য এই যে আসা যাওয়ার প্রবলেমটা খুব গুরুত্ব সহকারে নেওয়া যাবে যায় না অনেক ক্ষেত্রে, কেননা কারণ আপনার মনের রোগটা যদি সঠিক চিকিৎসা না হয়, এটা কিন্তু আস্তে আস্তে বৃদ্ধি পেতে থাকে। এবং কারণ কি, কারণ আমরা বলি যে মনের রোগ মানে ব্রেনের যে সমস্যা তার জন্য হয়। এখন ব্রেনের সমস্যা যদি একবার বাড়তে থাকে, এটা কিন্তু আস্তে আস্তে বাড়তেই থাকবে। সো এটা আপনার চিকিৎসা একটু দূর হলে আপনারা নেবেন। এখন মনে করেন হচ্ছে যে আপনারা তো হচ্ছে যে ইনস্টিটিউশনাল ব্যাকগ্রাউন্ডটা দেখবেন, সাইকোথেরাপি সে কোন কোন থেরাপিউটিক অ্যাপ্রোচ সে অ্যাপ্লাই করতে পারে সেটাও আপনারা জেনে নিতে পারেন। কারণ হচ্ছে যে কাউন্সেলিং বা সাইকোথেরাপির বিভিন্ন রকমের ধরন রয়েছে। যেমন সাইকোথেরাপি যেমন সিবিটি বা কগনিটিভ বিহেভিয়ার থেরাপি ব্যবহার করে। আবার এই যে সিবিটিটা যে আসছে, অনেকে সাইকো অ্যানালাইসিস, ফ্রয়েডের যে সাইকো অ্যানালাইসিস সেটির মাধ্যমে আসছে। এখন সিবিটি আবার ধরন রয়েছে, বিভিন্ন জন বিভিন্নভাবে সিবিটি অ্যাপ্লাই করেন। কেউ কেউ টিএ বা ট্রানজ্যাকশন অ্যানালাইসিস ব্যবহার করে, কেউ কেউ আরইবিটি অর্থাৎ রেশনাল ইমোটিভ বিহেভিয়ার থেরাপি ব্যবহার করেন, অনেকে হলো যে গেস্টাল থেরাপি, অনেকে এক্সিস্টেন্সিয়াল থেরাপি এগুলো ব্যবহার করেন। তবে সিবিটি বা এই যে অ্যারন বেকের যে কগনিটিভ বিহেভিয়ার থেরাপি, এটা কিন্তু বহুল প্রচলিত। এটি বাংলাদেশের বিভিন্ন জায়গাতে বা পৃথিবীর বিভিন্ন জায়গাতে কিন্তু প্রচলন রয়েছে। আপনারা যারা সাইকাট্রিস্ট রয়েছেন তারাও কিন্তু অনেক ক্ষেত্রে মেডিসিনের অল্টারনেটিভ হিসেবে এই যে সাইকোথেরাপি বা সিবিটিটা দিয়ে থাকেন। এখন আপনি যদি এই যে বিষয়গুলো আপনারা যদি মাথায় রাখেন তাহলে আপনার কাছাকাছি কোথায় আছে ইনস্টিটিউশনটা দেখতে পারেন যে কোন মেডিকেল বা কোথায় কারা চিকিৎসা দিচ্ছে, কতক্ষণ সময় দিচ্ছে, হ্যাঁ, এটা আবার নির্ভর করবে ওই যে কাউন্সিলর বা সাইকোথেরাপিস্ট যিনি থাকবে তার মানে এই এক্সপিরিয়েন্স কতদিন, সে কতদিন ধরে প্র্যাকটিস করছেন, এটা দেখে নিতে পারেন। যদি সম্ভব হয় অন্যদের মাধ্যমে একটু ফিডব্যাক নিলেন, রিভিউ নিলেন, আপনার নেটে একটু সার্চ দিলেন। আমি সবসময় নেটের কথা বলি, কারণ কি আপনি যদি একটু নেটে সার্চ করলেন তাহলে বুঝতেই পারবেন যে আসলে কি ভালো আছেন, খুব সহজেই বাসাতে বসে। সো এটার মাধ্যমে আপনি বুঝতে পারবেন যে কোথায়। এখন আপনি হয়তোবা দেখলেন যে খুব বড় একটা ইনস্টিটিউশন, সেখানে অনেক নাম করা অনেক ডাক্তাররা থাকেন, অনেক সাইকোলজিস্টরা থাকেন, তো এখানে গেলেই হয়তোবা আপনি চিকিৎসা পাবেন। ব্যাপারটা কিন্তু এটা না। আপনি যে ইন্ডিভিজুয়ালের কাছে যাবেন, যে কাউন্সিলিং সাইকোলজিস্ট বা ক্লিনিক্যাল সাইকোলজিস্টের কাছে যাবেন, তার প্রফেশনালিজমটা দেখবেন। হয়তোবা আপনি প্রথমে একটা, দুটো বা তিনটে সেশন দেখবেন যে কী অবস্থা। যদি দেখেন যে মোটামুটি ইমপ্রুভ হচ্ছে বা ভালো লাগছে, যে তার সাথে একটা র্যাপও তৈরি হচ্ছে, সে আপনার কথাগুলো শুনছে, তখন এটা কন্টিনিউ করবেন। মনে রাখবেন কাউন্সিলিং বা সাইকোথেরাপির জন্য আপনি যদি এই এই ট্রিটমেন্ট নেন আর আপনি যদি মনে করেন দুটো বা তিনটে সেশনে আপনি ভালো হয়ে যাবেন, সেটা কিন্তু ভুল। এটা মানসিক সমস্যা যেমন একদিনে হয় না, তেমন এর চিকিৎসাটি আপনি একবার দুইবারে শেষ করতে পারবেন না। এটা আপনার যে ওই যে প্রফেশনাল কাউন্সিলিং সাইকোলজিস্ট থাকবে বা সাইকাট্রিস্ট থাকবে, তারা জানেন যে আপনার আসলে কতগুলো সেশন লাগবে। সেক্ষেত্রে আপনি দেখবেন যে এই যে সেশনগুলো কন্টিনিউ করার সময় আসলে আপনি কতটুকু ভালো থাকছেন, আপনার ইমপ্রুভ হচ্ছে কিনা, মনটা একটু ভালো হচ্ছে কিনা, এর মাধ্যমে নিজেকে ইভ্যালুয়েশন করবেন। যদি নাও হয় সেক্ষেত্রে ওই যে প্রফেশনাল থাকবে তার সাথে কথা বলবেন এবং এটি নিয়ে আপনি সেশন নেবেন, তাহলে দেখবেন মোটামুটি আপনার জায়গা থেকে ভালো থাকতে পারবেন। তো এটাই হলো আমি বলতে চাচ্ছি। তারপরও আর একটু কথা বলে দিই, কাউন্সিলিং বা সাইকোথেরাপি সেবা কোথায় ভালো পাবেন। আপনি যদি ঢাকার বাইরে থাকেন সেক্ষেত্রে এটা আপনাদের জন্য একটু কঠিন বা চ্যালেঞ্জিং হতে পারে। এখানে প্রতিদিন আসা বা প্রতি সপ্তাহে একবার এসে ঢাকাতে চিকিৎসা নেওয়া একটু কঠিন হতে পারে। প্রথমেই আপনি দেখবেন আপনি যে বিভাগে আছেন, হয়তো এমন হতে পারে যে আপনি সিলেটে রয়েছেন, রংপুর রয়েছেন, ময়মনসিংহ রয়েছেন, অথবা চট্টগ্রাম রয়েছেন, আপনি খুলনাতে রয়েছেন, ওইখানে কোনো কাউন্সিলিং সেবা আছে কিনা, যদি থাকে সে আসলে এই যে ক্রাইটেরিয়াগুলো আমি বলেছি তার সাথে যায় কিনা, যদি যায় আপনি ওখান থেকে নিতে পারেন। কিন্তু মনে রাখবেন কাউন্সিলিং মানেই হলো আদেশ দেওয়া, উপদেশ করা বা কোনো একটা চয়েস ঠিক করে দেওয়া, এটা না কিন্তু না। একজন কাউন্সিলিং সম্পূর্ণটাই আলাদা। আমরা অন্য ভিডিওতে আপনারা দেখতে পারবেন যে কাউন্সিলিং কী, এখন কাউন্সিলিং সাইকোলজিস্ট হতে হলে কী কী লাগে। সো এখান থেকে আপনারা ইনফরমেশন পাবেন, আপনারা খেয়াল রাখবেন এগুলো করার জন্য। এছাড়াও যেটি হয় যে আপনি যদি দূরে থাকেন সেক্ষেত্রে আপনার অনলাইনের মাধ্যমে কিন্তু কাউন্সেলিং নিতে পারেন এবং সাইকো সাইকাট্রিক যে মেডিসিন আপনার ওইখানে যে মেডিকেলগুলো রয়েছে সেখান থেকে যারা সাইকিয়াট্রিতে পড়াশোনা করেন বা সাইকিয়াট্রি যে ডিপার্টমেন্ট সেখান থেকে আপনার সাইকিয়াট্রিক ওষুধগুলো নিতে পারবেন। মনে রাখবেন সকল ক্ষেত্রে কিন্তু সাইকিয়াট্রিক মেডিসিন দরকার হয় না। হয়তো বা দেখা যায় যে কিছু কিছু ক্ষেত্রে যদি সিভিয়ার থাকে কেসগুলো সেক্ষেত্রে সাইকিয়াট্রিক মেডিসিন দরকার হয়, তো আপনারা ওই জায়গা থেকে আপনারা এটা নিতে পারেন। এছাড়া আপনার সাইকোথেরাপি বা কাউন্সেলিং যদি ওখানে পান তো ভালো, যদি না পান তাহলে অনলাইনে নিয়ে নেবেন। এবং আরও এছাড়াও যদি কোনো সমস্যা আপনারা ফিল করেন, আপনি যেখানেই থাকেন আমাকে এই ইউটিউব ভিডিওর মাধ্যমে আমাকে জানাবেন, আমি আপনার ওই জায়গাটাতে কী ধরনের সার্ভিস পেতে পারেন বা কীভাবে পেতে পারেন সেই বিষয় নিয়ে আমি আপনাদেরকে সাহায্য করব। তো আজকে ভিডিওটি এখানে রাখছি, সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।